যে আমার চিলা মুসালদম ছিল, এই যে স্ক্রিনে যে এখন দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন আমার চিলা মুসালদম, এটা কিন্তু অনেক কষ্ট করে আমি বের।
আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। আজকে যে কবুতরটা আনছি সেটা তিন ধরনের কবুতর। তিন ধরনের বলতে বাংলাদেশে আমরা যেটা দেখি এটাকে বলে লাল খাকি। লাল খাকি লেজগুলো ফুললি ফ্রেশ মুসালদম, লাল খাকি মুসালদম বলি। এটা ধরতে গেলে লাল খাকি মুসালদম, হ্যাঁ, কিন্তু এটার মধ্যে কিন্তু অ্যালমন্ড আছে। বাহিরের দেশে যে অ্যালমন্ডের কিছু কালারটা জায়গায় জায়গায়, এই যে লেজের নিচে, এখানে ওখানে সব জায়গায় কালার আছে। ওর, ওর শরীরে অনেকটা অ্যালমন্ড কালার আছে। তো আসলে আমি জানি না যে আসলে ওর নামটা কি, কিন্তু আমি বাংলাদেশে যেটা বলে লাল খাকি বা ঠোঁট কালো, পায়ের নখ কালো, এটার সাথে চিলা জোড়া দিলে চিলা মুসালদম পাবেন। আবার ঝুঁটিটাও হচ্ছে বোম্বাই, আবার হচ্ছে মানে খাড়া ঝুঁটি, দুইটাই বলতে পারেন। তো ইন্ডিয়াতে যেটা বলে, আমি একটু ছেড়ে দেখাই আর ওর ডাকটা দেখে, ডাকটা দেখলে বুঝবেন ও কীভাবে ডাকে। আমার এখানে অনেক বাতাস আজকে, প্লাস হচ্ছে রোদ। তো ওর ডাকটা দেখাই, ও এত সুন্দরভাবে ডাকে, আমার কাছে খুবই ভালো লাগে। তো ইন্ডিয়াতে এটাকে বলে গান্ডার পায়রা, গান্ডার মুসালদম বলে, বা লেজগুলো যদি কালো হতো তো শুধু গান্ডার বলতো। তো চলেন এখন ওর সাথে একটা মাদি দিই। ইন্ডিয়ান একটা মাদি আছে আমার কাছে, মাদিটা দিয়ে দেখে দেখেন ও কেমন করে। আর শরীরে গ্লেজ আসতেছে, শরীরটা বডিটা আরেকটু ভালো হবে, যেহেতু
থরে ছিল কবুতরটা।
এই হচ্ছে মাদি। মাদিটা হচ্ছে দোপাস মুসালদম, চোদ্দ দমের ব্লাড লাইন, গেন্দা একটা মাদি। এই সাইডে আছে চারটা, আর এই সাইডে আছে হচ্ছে পাঁচটা। তো এখন আমি দেখাচ্ছি লেজগুলা। লেজগুলো দেখানোর কিছু নাই, মোল্টিংয়ে যেহেতু আছে, লেজ হচ্ছে চোদ্দোটা লেজ আছে, চোদ্দোটা বেশি হইতে পারে, তো গুনতে হবে লেজগুলো। মোল্টিং শেষ হোক, তারপর আমি একটা সময় গুনে আপনাদের দেখাবো, যদি আপনাদের পরবর্তী ভিডিও লাগে। তো ওর সাথে ওরে দিব ভাবছি। আর প্লাস এখানে কিন্তু সেল পোস্ট, যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু আমাকে বলতে পারেন ইনবক্সে। তা আমি একটু ডেকে দেখাই ওদেরকে। কিন্তু অনেক সুন্দরভাবে ডাকে, এখন কেন ডাকতেছে না আসলে আমি বুঝতেছি না। মাছ ডাকা শুরু ডাকতেছে,
মাশাআল্লাহ। আসলে কবুতর ডাকলেই ওর সৌন্দর্যটা বোঝা যায়।
আপনারা দেখবেন যে আমার চিলা মুসাল্লম ছিল, এই যে স্ক্রিনে যে এখন দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন আমার চিলা মুসাল্লম, এটা কিন্তু অনেক কষ্ট করে আমি বের করছি। এটার মানে আপনি ডাইরেক্ট জোড়া দিলে যে বের হবে এটা না, এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন, সেকেন্ড, থার্ড গিয়ে হয়তো বা আপনি রেজাল্ট পাবেন।
আর এগুলো যে কবুতরগুলা, এগুলোর সাথে যদি ডাইরেক্ট চিলা জোড়া দেন, আপনি ডাইরেক্ট দুই একটা লেজ ফাটা বের হবে, কিন্তু চিলা বেশিরভাগই বের হওয়ার সম্ভাবনা বেশি। অবশ্য আমি চিলার সাথে এখনও দিইনি, দিব ভাবতেছি। তো জোড়াটা কেমন জানাবেন, আর যদি আপনাদের পছন্দ হয় এখান থেকে কিছু তো অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম।